বিশ্বাস এমন একটা শব্দ যার উপর ভিত্তি করে পুরা দুনিয়া চলে। আমরা আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করি। আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও আমরা কোনোদিন দেখিনি চোখে, কিন্তু মনে প্রাণে তাকেও আমরা অনেক বিশ্বাস করি। একটা সংসার টিকে থাকে বিশ্বাসের উপরে। স্বামী বিশ্বাস করে স্ত্রীকে, স্ত্রী বিশ্বাস করে স্বামীকে। কিন্তু সেই বিশ্বাস এখন পরিণত হয়েছে বিপদের নামে। কারণ এখন নিজেই নিজেকে বিশ্বাস করা যায় না। আপনি মন থেকে বিশ্বাস করে একটা কাজ করতে চাইবেন, দেখবেন কোনো এক কারণে সেই কাজটা করতে পারছেন না। কেউ পারে না অর্থের জন্য, আবার কেউ পারে না কিছু কিছু মানুষের জন্য। এইখানে আপনার নিজের প্রতি বিশ্বাসটা হারিয়ে যায়। আপনি মনে করেন আপনার দ্বারাই এই কাজটা হবে না। এইভাবেই নিজের প্রতি থাকা বিশ্বাসটা ভেঙে যায়। আর মানুষ মানুষ তো দূরের কথা, মানুষের কথা তো বাদই দেন, কারণ এখন কার কারণ এখন বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না।
এখনকার সময়ে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। কার সময়ে কাউকে।
এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না, আর স্ত্রী স্বামীকে বিশ্বাস করতে পারে না। স্ত্রী স্বামীর আড়ালে অন্য ছেলেদের সাথে সম্পর্ক রাখে, আর স্বামী স্ত্রীর আড়ালে অন্য মেয়েদের সাথে সম্পর্ক রাখে। এটাই হলো বিশ্বাসের নামে বিশ্বাসঘাতকতা করা। তাই কোনো মানুষকে মন থেকে কোনোদিন বিশ্বাস করবেন না, বিশ্বাস করলেই ঠকবেন। বিশ্বাস এখন পরিণত হয়েছে অনেক বড় একটা বিপদের নামে। বিশ্বাস করলেই এখন মানুষ ঠকে, কারণ কেউ কারো বিশ্বাসের মর্যাদা দেয় না। সবাই যার যার কাজ নিয়ে শেষে ব্যস্ত, কে কার বিশ্বাসের মর্যাদা দিতে যাবে? তাই কাউকে বিশ্বাস করতে যাবেন না। ব্যাংকে টাকা রাখেন, তাও দেখেন কি অবস্থা। বিশ্বাস করে টাকা রাখতেছেন কিন্তু টাকা থাকতেছে না, তাও উধাও হয়ে যাচ্ছে। সব কিছু বিশ্বাসের উপরে ভিত্তি করে, কিন্তু সেই বিশ্বাসের মর্যাদা কেউ দেয় না। আপনি মন থেকে বিশ্বাস করে আপনার ক্লোজ একজন বান্ধবীকে বা বন্ধুকে কিছু একটা বললেন বা কোনো কিছু দিলেন বা টাকা পয়সাই দিলেন, কিন্তু সে পরবর্তীতে কী করবে? হয়তো টাকা দিলেন, সে সেই টাকার লোভে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, বলবে যে টাকা নাই বা হারিয়ে গেছে। এভাবে কিন্তু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। আপনি টেরও পাবেন না যে কীভাবে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো। তাই এখনকার যুগে তাই এখনকার যুগে কেউ কেউকে বিশ্বাস করতে পারে না।
এই বিশ্বাস
না করার কারণে হাজার হাজার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। এখন সংসার টিকে না।
স্বামী এত বিশ্বাস করে, কিন্তু তারপরেও কি কারণে এই স্বামীর আড়ালে অন্য ছেলেদের সঙ্গে সম্পর্ক করতে হবে? দেখেন, অনেক মেয়েরা সংসারে স্বামী আছে, ভরপুর সংসার, ছেলে মেয়ে সন্তান নিয়ে সুখের সংসার, এরপরও কেন যেন তার মন ভরে না। তার জন্য সে স্বামী সন্তান সব কিছু রেখে সুখের সংসার ছেড়ে অন্য কারোর হাত ধরে চলে যায়। কিন্তু স্বামী তো টেরই পায়নি কোনো দিন যে তার স্ত্রী তাকে ছেড়ে কোনো একদিন চলে যাবে বা অন্য কোনো ছেলের সাথে তার স্ত্রীর রিলেশন আছে, কারণ সে তো বিশ্বাস করে। এই যে প্রবাসী ভাইয়েরা, কত প্রবাসী ভাইয়েরা আছে তার স্ত্রীকে রেখে যায় কিসের উপরে? বিশ্বাসের উপরে। মনে করে যে আমার স্ত্রীকে আমি রেখে গেছি, আমার হেফাজতে থাকবে, আমার আমার সব কিছু নিয়ে আমার স্ত্রী থাকবে। এই যে স্ত্রীর নামে বেশিরভাগ প্রবাসীরা স্ত্রীর নামে অ্যাকাউন্ট করে তারপরে স্ত্রীর নামে টাকা পাঠায়। কি কারণে? বিশ্বাসের কারণে। মনে করে আমার স্ত্রী আমার ঘরেই আছে, আমার সংসার নিয়ে আছে, আমার সন্তান নিয়ে আছে, সে আমার সাথে কোনোদিনও বিশ্বাসঘাতকতা করবে না। এই বিশ্বাসের উপরে ভিত্তি করে সে কিন্তু সব টাকা পয়সা তার স্ত্রীর নামে পাঠায়। আর সেই স্ত্রী কি করে? বেশিরভাগ প্রবাসী প্রবাসী ভাইদের যে স্ত্রীরা আছে তারাই দেখেন অন্য ছেলেদের সঙ্গে রিলেশন করে তারপরে তাদের বাচ্চা কাচ্চা থাক আর যাই থাক সব রেখে তারপরে টাকা পয়সা নিয়ে চলে যায়। কিন্তু এগুলা করার কি দরকার? সংসার মানুষের একটাই হয়, একটাই জীবন। এইটা কেন মানুষ বোঝে না? এটা বুঝলে বিশ্বাসঘাতকতা কেউ কারোর সাথে করতে পারে না। সবাই ভালো থাকবেন।